হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা যাচ্ছি কলকাতার নিক্কো পার্কে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা নিক্কো পার্কে পৌঁছে গেছি। এখন আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি টিকিট কাটার জন্য। তোমরা কিন্তু অনলাইনেও টিকিট কেটে নিতে পারো, কিন্তু আমরা এখানে এসেই টিকিট কেটেছিলাম। তো আমরা যেহেতু অনেক আগে গেছিলাম, তো তার জন্য টিকিট কাউন্টারে বেশি ভিড় ছিল না। আমি আমার বাবার সঙ্গে গিয়ে তাড়াতাড়ি টিকিট কেটে নিয়েছিলাম। তো আমরা টিকিট কেটে পার্কের ভিতরে ঢুকে পড়েছিলাম। আমাদের হাতে একটা ব্যান্ড পরিয়ে দিয়েছিল, এই দেখো। তো বন্ধুরা, আমরা ওখানে গিয়ে প্রথমেই টয় ট্রেনে চেপে পড়েছিলাম। গোটা পার্কটা ঘুরে দেখে নিয়েছিলাম যে কোথায় কি আছে। তো তোমরাও ওখানে গিয়ে টয় ট্রেনে চেপে আগে সমস্ত কিছু দেখে নিতে পারো, তাহলে তোমাদের আর খোঁজাখুঁজির কোনো অসুবিধে হবে না। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ভুলভুলাইয়াতে। তো এখানে এই গোল গোল এগুলো ঘুরছিল, আমাদের তো প্রচণ্ড মাথা ঘুরছিল। তো বন্ধুরা, এইবার আমরা পৌঁছে গেছি ভুলভুলাইয়ার ভেতরে। তো আমি তো বুঝতেই পারছিলাম না কোন রাস্তাটা দিয়ে বের হব। তো আমি আর আমার বাবা এই ট্রেনটিতে চেপেছিলাম, আমার মা নিচে দিয়ে ভিডিও করছিল। এখানে আমরা খুব এনজয় করেছি। তো আমরা এবার যাচ্ছি এই গুহার ভেতরে। দেখতে তো এটা অনেক ভয়ঙ্কর ছিল। দেখি ভেতরে কি আছে।
তো আমরা ভিতরে যেতে না যেতেই লাইট জ্বলতে লাগলো, আর এখানে অনেক ভয়ঙ্কর জীবজন্তুর আওয়াজও আসছিল। এখানে কিন্তু বেশ ভয় করছিল আমার। তার মধ্যে আমি সামনে একা ছিলাম। তো এখানে নানা রকম হিংস্র জীবজন্তু ছিল, যেমন ডাইনোসর, কুমির, বাঘ, আরও বিভিন্ন কিছু ছিল। তো তোমরা দেখো এর পরের জায়গাটা কিসের। এর ভেতরটা অনেক ভয়ঙ্কর হলেও কিন্তু আমরা এর ভিতরে ঢুকে অনেক এনজয় করেছিলাম।
তো আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এই জায়গাটা পুরো ভূত পেতনি নিজের ফ্যামিলি নিয়ে চলে এসেছে। এখানে দেখো কত ভয়ঙ্কর চারটে কঙ্কাল একটা কফিন নিয়ে যাচ্ছে। তো এখানে অনেক রোবট ছিল, বলতে গেলে এটা একটা রোবটের এরিয়া দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমরা ওই গুহাটা থেকে বের হয়ে এখন চলে এসেছি ঘোড়ার পিঠে চড়ার জন্য। তো এখন আমরা ঘোড়ার পিঠে চেপে পড়েছি, আর আমি কিন্তু আমার মা বাবার থেকে সবচেয়ে উঁচু ঘোড়াটাই চেপেছিলাম। তো আমরা ঘোড়ার পিঠে চেপে অনেক মজা করেছিলাম। এখানে কিন্তু সমস্ত পক্ষীরাজ ঘোড়া ছিল। তো আমরা এখন ওখান থেকে চলে এসেছি রোপওয়েতে চড়ার জন্য, আর আমরা রোপওয়েতে উঠে অনেক এনজয় করেছিলাম। গোটা পার্কটার ভিউটা কিন্তু দারুণ লাগছিল।